আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার শাশুড়ির একটা পায়জামাতে আমি হচ্ছে কলি লাগাচ্ছি। তো মনে হলো যে একটু শেয়ার করি, অনেকেই তো হচ্ছে কলি কিভাবে লাগাতে হয় জানে না। তো আমি যেভাবে লাগাই আমি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে প্রথমে হচ্ছে পায়জামার কাটার পরে, পায়া কাটার পরে পাশ দিয়ে যে কোনা কাপড়গুলো বের হয় সেটাকে আমি একটু নিয়ে এইভাবে ধরে আমি সাইজ করে কেটে নিলাম। তো এটা চাইলে আপনারা হচ্ছে ছোটও নিতে পারেন, একটু ছোট করেও নিতে পারেন, আবার এরকম বড় করে নিলেও সমস্যা নেই। তবে আমি হচ্ছে এই সাইজটাই নিই, আর আপনারা চাইলে আর একটু ছোটও নিতে পারেন। পট্টি সাধারণত একটু ভারী শরীর যাদের তাদের লাগে, না হলে পট্টি না দিলেও তেমন একটা সমস্যা হয় না। যারা একটু ছড়িয়ে বসে বসে কাজ করে তাদের জন্য হচ্ছে পট্টিটা লাগে। তো এভাবে আমি একটা পায়ের এই মাঝখান দিয়ে এভাবে আগে লাগাবো, লাগানোর পরে কাপড়টা উল্টে দিব। তো আমি আরেকবার দেখাচ্ছি, এই যে এভাবে আমি কিভাবে সেলাই করছি আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এভাবে ধরে আগে এক পাট আমি লাগিয়ে নিচ্ছি। এই যে আমার লাগানো হয়ে গিয়েছে। এখন চাইলে উপরেও একটা সেলাই দিতে পারেন কিংবা ভেতরেই আরেকটা সেলাই দিতে পারেন। তো আমি সবসময় উপরেই সেলাই দিই, তবে আজকে আমি ভিতরেই সেলাই দিয়েছি। অবশ্যই এই পট্টির জায়গাটাতে আপনারা দুইটা করে সেলাই দিবেন, যেহেতু এটা এই জায়গাটাতে একটু চাপ পড়ে, প্রেশার পড়ে, এখানে অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে। যাই হোক, এরপর আমি আরেকটা পা নিলাম, আরেকটা পা নিয়ে এভাবে লাগাবো। দেখেন এইভাবে লাগানোর পরে যখন আমি উল্টাবো, উল্টালে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে পট্টিটা বোঝা যাবে, এই যে ঠিক এভাবে। তো এখন আমি এই পাটটাও লাগিয়ে নিব। দেখেন আমার এই যে কলি বা পট্টি যেটাই বলেন, এই যে লাগানো হয়ে গিয়েছে। দেখেন এটা কিন্তু দুই পায়ের মাঝখানে, ধরেন এটা হচ্ছে সামনের সাইড, ঠিক একইভাবে আমি এখন পিছনের সাইডেরগুলোও আমি এভাবেই লাগিয়ে নিব। পিছনের একটা পায়ে আমার কিন্তু পট্টি লাগানো হয়ে গিয়েছে। এখন আরেকটা যেই পা খালি আছে, মানে যেটাতে আমার লাগানো হয়নি যে পাশটা, ওই পাশটা আমি ঘুরিয়ে এখন এই যে এভাবে লাগিয়ে দিব। ঠিক আগের দুই পাট যেভাবে লাগিয়েছি এখনও সেম ওভাবে আমি দুই পাট লাগিয়ে নিলাম। এভাবে করে আপনারা খুব সহজে কোনো রকম মাপ ছাড়াই কিন্তু আপনারা পট্টি লাগাতে পারেন। আমি কিন্তু এই পট্টিটা যে কেটেছি এখানে কিন্তু আমার একটুও ফিতার প্রয়োজন হয়নি। তো যাই হোক, এরপরে এই যে আমার পুরো পায়জামাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এই পায়জামাতে অল্প একটু ডিজাইনও করেছি একদম হালকা করে, যেহেতু এটা আমার শাশুড়ি পরবে। আমার ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।